তো আমি নর্মালি দেখতে পাচ্ছি যে সে আপাতত গোপন করে রাখার কথা এই জুলাই মাসে ভাবছে, হয়তো পরবর্তীতে আপনাকে হয়তো ধীরে সুস্থে বলার একটা প্রবণতা তার ভিতরে তৈরি হবে। এখনো সে চিন্তা করছে যে আপাতত আমি গোপন রাখবো, পরে যদি সেই ধরনের পরিস্থিতি হয় তখন আমি বলবো। হয়তো সে আগে কোথাও বিয়ে হয়েছে, তার কোনো সন্তান থাকতে পারে, বা তার আগে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারে, আগে হয়তো সে নেশা করতো, এমন কিছু সে আপনাকে প্রকাশ করছে না। সেটা পরবর্তীতে যদি সেই ধরনের পরিস্থিতি তৈরি হয় সে হয়তো তখন প্রকাশ করবে। যার ফলে অসংখ্য তুলারাশির জাতক জাতিকারা এ সময় থার্ড পার্টির অস্তিত্ব উপলব্ধি করবেন, কিন্তু তা সত্যি কি তার কাছে থার্ড পার্টি আছে কি না সেই বিষয়টি কোনোভাবেই জানতে পারবেন না। আপনার উপলব্ধি হবে যে আপনার মানুষটি, নতুন মানুষটি হয়তোবা এখানে তৃতীয় কোনো, তার হয়তো সন্তান থাকতে পারে, তার হয়তো আগে কোনো ওয়াইফ থাকতে পারে, তার হয়তো আগে কোনো খারাপ কোনো অভ্যাস থাকতে পারে, এগুলি উপলব্ধি হবে, কিন্তু এটা প্রমাণ।